আজ এই গাজাকে কসাইখানায় পরিণত করা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন নতুন গণকবর খোঁড়া হচ্ছে। আমাদের কণ্ঠ গাজার কণ্ঠ, আমাদের প্রতিবাদ মজলুমের ফিলিস্তিনের পাশে দাঁড়াবার অঙ্গীকার। এই মিছিল কেবল প্রতিবাদ নয়, এটি আমাদের দ্রোহের বহিঃপ্রকাশ। জাতিসংঘের উদ্দেশ্যে ঘোষণা করছি, এক, অবিলম্বে গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধ করতে হবে। দুই, জায়নবাদী ইসরায়েলের গণহত্যা বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে। তিন, যুদ্ধবিরতি নয়, গণহত্যা বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে। চার, উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দিতে বাধ্যবাধকতা তৈরি করতে হবে। পাঁচ, পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীন রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে। ছয়, ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ, নিরাপত্তা ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে। সাত, ইসরায়েলি পণ্য, প্রযুক্তি, অস্ত্র বিনিয়োগের উপর বৈশ্বিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। আট, গাজায় অবরোধ ভেঙে খাদ্য, পানীয়, ঔষধ ও মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তা নিশ্চিত করতে হবে। নয়, জায়নিস্ট অর্থনীতিকে সহযোগিতা করা বহুজাতিক কোম্পানিগুলোকে কালো তালিকাভুক্ত করতে হবে। দশ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমকে গাজার প্রবেশাধিকার দিয়ে গণহত্যার সত্য বিশ্ববাসীর সামনে তুলে ধরতে হবে। মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান, যেহেতু ফিলিস্তিন শুধু একটি জমিনের নাম নয়, এটি আমাদের অস্তিত্বের প্রতীক, এটি উম্মার আত্মপরিচয়। গাজার রক্তস্রোত আমাদের সম্মিলিত ব্যর্থতার সাক্ষী হয়ে আছে। ইসরায়েল একটি অবৈধ দখলদার শক্তি, যে উম্মার প্রথম কিবলা আল আকসাকে মুছে ফেলার শয়তানি প্রচেষ্টা লিপ্ত রয়েছে। অথচ বিশ্ববাসী, বিশেষত মুসলিম এবং আরব দুনিয়া তার কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারছে না। ইতিপূর্বে ইংরেজি এবং আরবিতে ঘোষণাপত্র এবং অঙ্গীকারনামা পাঠ করা হয়েছে। আমি এ পর্যায়ে আপনাদের সামনে বাংলা অংশ পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সংগ্রামী জনতা, আপনারা জানেন দখলদার ইসরায়েলি বর্বর আগ্রাসনে গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। খাদ্য, পানি, জ্বালানি ও ওষুধ প্রবেশের অবরোধ সৃষ্টি করে পুরো জনপদকে অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমাবর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। রাতের অন্ধকারে শেষ আশ্রয়স্থল শরণার্থী শিবিরকে এয়ার স্ট্রাইক করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। সরাসরি গুলি করে হত্যা করা হচ্ছে উদ্ধার কর্মীদের। আজ এই গাজাকে কসাইখানায় পরিণত করা হয়েছে, যেখানে প্রতিদিন নতুন নতুন গণকবর খোঁড়া হচ্ছে।
আজ দিনের পর দিন দখলদার ইসরায়েল সেই কবরকে আরো বিস্তৃত করছে। প্রতিনিয়ত দীর্ঘ হচ্ছে নারী শিশুদের লাশের সারি। সাংবাদিকদেরকে হত্যা করা হচ্ছে যাতে বিশ্ববাসী ইসরায়েলি বর্বরতার সত্যটুকুও জানতে না পারে। এই পর্যন্ত শত সহস্র মানুষ নিহত হয়েছে, লাখো মানুষ হয়েছে গৃহহীন। এই পরিকল্পিত হত্যার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে। এশিয়া, ইউরোপ, আমেরিকা যেখানে ন্যায় ও মানবতার কণ্ঠস্বর আছে, সেখানে গাজার পক্ষে প্রতিবাদ গড়ে উঠেছে। বাংলাদেশও এই বিশ্ব বিশ্বব্যাপী আন্দোলনের অংশ। স্বাধীন ফিলিস্তিন আন্দোলনের সংহতি জানাতে গত বারোই এপ্রিল ঢাকার লাখো মানুষ জড়ো হয়েছিল মার্চ ফর গাজা কর্মসূচিতে। আজ যখন নেতানিয়াহু পুরো গাজা দখলের পায়তারা করছে, তখন আমরা আবারও রাজপথে নেমেছি। আমাদের কণ্ঠ গাজার কণ্ঠ, আমাদের প্রতিবাদ মজলুমের ফিলিস্তিনের পাশে দাঁড়াবার অঙ্গীকার। এই মিছিল কেবল প্রতিবাদ নয়, এটি আমাদের দ্রোহের বহিঃপ্রকাশ।